স্ট্রোক হলে কি করবেন আপনি? আসলে স্ট্রোকের জন্য টাইম খুব ইম্পর্টেন্ট, কারণ আপনার যত দেরি হবে মস্তিষ্কের যে কোষগুলা ততই খারাপের দিকে যাবে। সো এই জন্য আমাদের স্ট্রোকের লক্ষণগুলো কিন্তু জানা দরকার। তাহলে আমরা কীভাবে মনে রাখবো? বি ফার্স্ট। বিতে হচ্ছে আমাদের যে রোগী ব্যালেন্সের যদি সমস্যা হয়, হাঁটতে চলতে সমস্যা হয়, এছাড়া তাকে আই যদি বলি আমরা, চোখে দেখতে সমস্যা হয়, চোখে ডাবল দেখায়, এগুলো যদি সমস্যা হয়। এছাড়া দেখা যাচ্ছে আপনার এফ হচ্ছে তার ফেসে সমস্যা হবে, তার একদিকে মুখ বাঁকা হয়ে যাবে। এতে হচ্ছে আর্ম, তার ডান দিকের হাত অথবা পা অবশ হয়ে যেতে পারে। এবং তার এস হচ্ছে স্পিচ, স্পিচে হচ্ছে আপনার যার কথা বলতে সমস্যা হয়, কথা জড়িয়ে আসা। অ্যান্ড টাইমটা আমি আগেই বলেছি is very important. তো আমরা এই ধরনের স্ট্রোকের রোগী দেখা দিলে অবশ্যই একটি অ্যাম্বুলেন্স কল করবো। এবং রোগী যদি অজ্ঞান অবস্থায় পাওয়া যায় তাকে কিন্তু অবশ্যই আমরা একদিকে কাত করে দিব, কারণ তার তার কিন্তু রোগী যদি কোনো বমি করে সেটা কিন্তু তার লাংসে গিয়ে অ্যাসপিরেশন হতে পারে, মানে লাংসে চলে যেতে পারে, তখন কিন্তু রোগী তাড়াতাড়ি খারাপ হয়ে যেতে পারে। সো আমরা কোন ধরনের হসপিটালে তারপর তাকে নিবে, যেই ধরনের হসপিটালগুলোতে সিটি স্ক্যানের ব্যবস্থা আছে, এমআরআই ব্যবস্থা আছে এবং সেখানে আইসিইউ আছে, এই ধরনের হসপিটালে কিন্তু আমরা নিব। এবং অবশ্যই স্ট্রোক যে ইউনিট আছে সেখানে নিব। সেখানে গেলে আমরা অনেক সময় দেখা সিটি স্ক্যান করি, আমরা স্ট্রোকের টাইপস বের করি, এটা কি আসলে রক্তনালী বন্ধ হয়ে গেছে নাকি ব্লিডিং হয়ে গেছে। যদি রক্তনালী বন্ধ হয় সেটা কিন্তু অবশ্যই যদি সাড়ে চার ঘন্টার মধ্যে রুগী আসে, রক্তনালী খোলার যে কিছু ড্রাগ আছে আমরা দিই, যেটা রক্তনালী খুলে যেতে পারে এবং রুগী কিন্তু সম্পূর্ণ ভালো হওয়া সম্ভব। কিন্তু যেটু দেরি হয়ে যায়, এই আসলে আমরা এই ইঞ্জেকশনগুলো দিতে পারি না, তখন কিন্তু রুগী আসলে প্যারালাইজটা অনেক সময় রয়ে যায়। আর যদি মনে হয় তার রক্তক্ষরণ হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের রোগীর জন্য আইসিইউ লাগতে পারে। অনেক সময় অস্ত্রোপচার জন্য নিউরো সার্জারি আমাদের কনসালটেশন দরকার আছে। সো এই জন্য একটা স্ট্রোক ইউনিট সম্বন্ধ যে কোনো হসপিটাল যেখানে আইসিইউ সিসি ব্যবস্থা আছে এবং সিটি স্ক্যান এমআরআই ব্যবস্থা আছে, আপনারা এই ধরনের হসপিটালে অবশ্যই নিয়ে যাবেন এবং সেখানে কিন্তু টাইম মতো চিকিৎসা দিতে পারলে রোগী কিন্তু সম্পূর্ণ সুস্থ হওয়া সম্ভব। ধন্যবাদ।